হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আরও কিছু নতুন শব্দ ব্যবহার করে বাক্য তৈরি করব। চলুন শুরু করি। প্রথমে কি আছে? পিজি পেন। পিজি পেন মানে হচ্ছে নোটবুক, আর একটা অর্থ হচ্ছে ল্যাপটপ। লাওশি জিয়াংদা নেইরং ওয়াতো শিয়ে যায় পিজি পেন সাং লা। বলছে লাওশি যা কিছু বলছে, নেরং মানে হচ্ছে কন্টেন্ট, ওয়াতো শিয়ে যায় পিজি পেন সাংলা, আমি হচ্ছে সব কিছু আমার খাতায় লিখে রাখছি নোটবুকে। ল্যাপটপ নিখান শশি ওয়াশিং মাই দেয়া পিজি পেন, এটা হচ্ছে আমার নতুন কেনা ল্যাপটপ। পিসু, পিসু হচ্ছে কি একটা অ্যাডভার্ব। ওয়াজিনতিয়ান পিসু চু সাংপান, আমি আজকে অবশ্যই কাজে যাব। পিয়েন হুয়া দুইটা মিনিং, একটা হচ্ছে নাউন আর একটা হচ্ছে ভার্ব। শিনিয়ান পুজিয়ান, দশ বছর হয়ে গেছে দেখা হয় নাই। থা হাওশিয়াং মেই শেনমা পিয়েন হুয়া, সে অলমোস্ট কোনো চেঞ্জ হয় নাই, তার ভেতরে কোনো পরিবর্তন নাই। লাওশি পিয়েন হুয়া দা থাই খোয়াইলা, sorry, this is not Laoshi, this is Sangshi. Sangshi means city. Sangshi পিয়েন হুয়া দা থাই খোয়াইলা, এই সিটিটা অনেক দ্রুত পরিবর্তন হচ্ছে। পিয়েরেন pronoun other people. পিয়েরেন তো জওলা, সব মানুষ চলে গেছে। ওইশেনমা নিয়ে হাই যাই চলে, কেন তুমি এখনো এখানে বসে রয়েছো? কেন তুমি এখনো এখানে? পিঙ্গুয়ান হোটেল। চশি ওয়ামেন চার জুইতা দা পিঙ্গুয়ান, এটা হচ্ছে আমাদের এখানে সবচেয়ে বড় হোটেল। খই জু থ্রি হান্ড্রেড করেন, তিনশো জন মানুষ হচ্ছে সানপাই করেন, তিনশো জন মানুষ এখানে থাকতে পারে। পিংশিয়াং রেফ্রিজারেটর। মামা পা গান মাইদা you পাংজাই পাংজিংলা পিংশিয়াং, মামা যে নতুন মাছটা কিনছে ওইটা কোথায় রাখছে? পাংজিং পিংশিয়াং, ফ্রিজের মধ্যে রাখছে।
পুদান আর্চিয়ে moreover, not only but also. মেই মেই পুদান she Juan চাঙ্গ, ছোট বোন শুধু গান গেতেই পছন্দ করে না, আর চিয়ে আই থিয়াউ, সে হচ্ছে ডান্স করতেও পছন্দ করে। চাই, চাইয়ের দুটা মিনিং, একটা হচ্ছে লেট আর একটা হচ্ছে জাস্ট অনলি। থা সানশি সুই চাই টু ওয়ান তা শুয়ে, সে হচ্ছে তিরিশ বছরে তিরিশ বছর বয়সে ইউনিভার্সিটি কমপ্লিট করছে, ইউনিভার্সিটির পড়ালেখা করে কমপ্লিট করছে। চ জিএনসি এই জিনিসটা জিও আছে চাইনং জোহাও, এই জিনিসটা করার মধ্যে ভালো জিনিস আছে। চাইদান মেনু পুয়ান, পুয়ান মানে কি ওয়েটার। চিংপাংওয়া না এশিয়া চাইদান, প্লিজ আমাকে একটা মেনু দিবেন। চানজিয়া, চানজিয়া মানে হচ্ছে join, take part in, attend. ছশি হুই ইয় লিয়াংপাই তোরেন সানজিয়া, এই মিটিংয়ে দুইশো জনের মানুষ দুইশো জনের বেশি মানুষ অংশগ্রহণ করেছে। চাও ঘাস। চুনথিয়ান লাইলা শিয়াও চাও লুলা, বসন্তকাল চলে আসছে, ঘাসগুলো হচ্ছে সবুজ হয়ে যাচ্ছে। চাং ফ্লোর অলসো এটা ইন্ডি মেজার ওয়ার্ড হিসেবে ব্যবহার করা হয়, things that have separate level. ওয়াজু যায় সানচাং, আমি হচ্ছে তিনতলায় থাকি। Three zero six সান লিং লিও থ্রি জিরো সিক্স। চা দুইটা মিনিং, ব্যাড আর একটা হচ্ছে পল শর্ট অফ। ছ শি খাওসি দা হ্যানসা, এই পরীক্ষাটা ওয়া ছ শি খাওসি খাও দা হ্যানসা, আমার এই পরীক্ষাটা একটু খারাপ হয়েছে। শিয়ানজাই শি সা উ ফেন শি আর দিহান, এখনও পাঁচ মিনিট বাকি আছে বারোটা বাজতে। চাং লং 姐姐的头发又黑又长। আমার বড় বোন বড় বোনের চুল যত লম্বা তত কালো। চাওশি সুপার মার্কেট। 这家超市里的东西比较便宜। এই সুপারমার্কেটের জিনিসগুলা তুলনামূলকভাবে সস্তা। সেনশান শার্ট। জিনতিয়ান ওয়া ছুয়ান চজিয়ান সেনশান। আজকে হচ্ছে আমি এই শার্টটা পরব। চাংজি স্কোর। 我们可以在网上查到考试的成绩। আমরা হচ্ছে অনলাইন থেকে সার্চ করে পরীক্ষার রেজাল্ট বের করতে পারবো।城市 city. 我已经喜欢上了这个城市। আমি অলরেডি হচ্ছে এই সিটিটারে অনেক পছন্দ করে ফেলেছি। চিতাও বিলেত। তুইফুচি ওয়া জিনতিয়ান ইও চিতাওলা। দুঃখিত, আমি আজকেও দেরি করে ফেলছি। চুশিয়ান come out happen show up appear. ওয়ামেন তাংলা থা ইকো শিয়াওশি। আমরা হচ্ছে তার জন্য এক ঘন্টার মতো অপেক্ষা করছি। থা ইয়া মেইয় চুশিয়ান, সে এখনো বেরিয়ে আসেনি। ওয়ামেন গংজুও ছং, আমাদের কাজের মাঝখানে চুশিয়ানলা পুষাও ওয়েন্তি, আমাদের কাজের মধ্যে অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। চুলা এক্সেপ্ট চুলা শিয়াওয়াং, শিয়াওয়াং বাদে চিথা রেন তো লাইলা, বাকি সবাই এসেছে। চুয়ান বোর্ড। নিখই জো চুয়ানছু সাংহাই, আপনি বোর্ডে বসে হচ্ছে সাংহাই যেতে পারেন। চুয়ান স্প্রিং সরি চুন স্প্রিং চুনতিয়ান she ইনিয়ান দা খাইশি, বসন্ত হচ্ছে একটা বছরের শুরু।
词典 dictionary。这本词典对我的学习很有帮助। এই ডিকশনারিটা আমার পড়ালেখায় অনেক সাহায্য করেছে। 聪明 clever 弟弟不但很聪明। আমার ছোট ভাই শুধু চালাকই নয়, 而且很爱学习। Also সে পড়ালেখা করতে অনেক পছন্দ করে। 打扫 clean。我准备周末把房间打扫一下। আমি হচ্ছে প্ল্যান করছি উইকেন্ডে রুমটা একবার পরিষ্কার করব। 打扫 পরিষ্কার করা। 打算 দুইটা মিনিং, একটা হচ্ছে be going to do something or plan to, আর একটা হচ্ছে প্ল্যান নাউন অ্যান্ড ভার্ব। 我打算下个星期去旅行旅游। আমি প্ল্যান করছি পরের সপ্তাহে ঘুরতে যাব। 我还没有结婚的打算। আমার এখনো বিবাহের কোনো প্ল্যানে আসে নাই। নাই। তাই তাই মানে হচ্ছে টু ব্রিং সামথিং, কোনো কিছু নেওয়া। 我今天忘记带钱包了। আজকে হচ্ছে আমি মানিব্যাগ নিতে ভুলে গিয়েছি। 担心 worry。爷爷住院了。我很担心। আমি অনেক চিন্তিত। 蛋糕 cake。我饿了। ও সরি, 你饿了吗? আপনি কি ক্ষুধার্ত? 先 first of all 吃块蛋糕吧। আপনি যদি ক্ষুধার্ত হন তাহলে প্রথমে কয়েক পিস কেক খেয়ে নেন। 当然当然 of course。你生病了你生病了我当然要来看看你। আপনি অসুস্থ হয়েছেন, আমার অবশ্যই দেখতে আসতে হবে। 当当房间房间里的灯怎么不关了? রুমের লাইটটা কেন হচ্ছে আলো দিচ্ছে না?
The marker of adverbial. 天慢慢的黑了। দিনটা হচ্ছে আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে, পরিবেশটা আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে। আকাশে যখন মেঘ ধরে তখন পরিবেশটা আস্তে অন্ধকার হয়ে যায়, এটাই বোঝাইছে। 地方 place. 这个地方我来过三次了। এই জায়গাটায় আমি তিনবার এসেছি। আজকের ভিডিও এখানে শেষ।